আমার নাম দুটো মণি, মণিশঙ্কর মণ্ডল। ও, মণিশঙ্কর মণ্ডল। কোথা থেকে দেখছো মণি দিদি বলো? তুমি কোথা থেকে দেখছো মণি দিদি বলো? মা সেটা ঢাকিয়ে রেখে দেবে, আমি খাবো না। মণি দিদি কোথা থেকে দেখছো তুমি? আমার লাইভে আজকে প্রথম এলে তুমি, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই। কোথা থেকে দেখছো মণি দিদি বলো? তোমার কি চ্যানেল আছে মণি দিদি? তোমার কি চ্যানেল আছে? তমা, ও এটা তমা দিদি আরেকটা আইডি। দিদি ভাই আমি তমা, আমি এটা দিয়ে তোমাকে সময় দিচ্ছি। আচ্ছা এটা দিয়ে সময় দিচ্ছ আর ওটা বের করে নিচ্ছ তো, ঠিক আছে। I am তো অবাক, তুমি কে? অন আছি, একটু কাজ করব, পরে কথা বলবো। হ্যাঁ দিদি ভাই, I am তো অবাক। ওরে বাবা, এই মণি দিদি কি বলে? কেন অবাক কেন? অবাকটা কিসের জন্য বুঝলাম না, কিসের জন্য অবাক বলো তো? আমার বাড়ি 7 মাইল। ওরে বাবা, 7 মাইল তো আমাদের এইখানে, আমাদের এখানে তো 7 মাইল। ওরে বাবা, ভালো তো, মানে আমাদের বাড়ির কাছাকাছি তো। আমার বাড়ি কন্টাই, তোমাদের বাড়ি 7 মাইল, বুঝলে দিদি ভাই? এই তুমি কি চেনো নাকি আমাকে? এই মণি দিদি তুমি কি চেনো? হায় হায়, তুমি তো সবকিছু জানো মনে হচ্ছে। এই তুমি কে আগে বলো তো ঠিকঠাক, আমি তোমাকে ঠিকঠাক চিনতে পারছি না। আমার বাড়িও জানে, ওরে বাবা।
তুমি কে সত্যিকারে বলো? আমি বাড়ির নাম না বলতে বলতে তুমি জেনে গেছো আমার বাড়ি কোথায়? তুমি কে? চিনতে তো পারছি নে। আচ্ছা, জ্যোৎস্না দিদি ভাই আছে। থাকো জ্যোৎস্না দিদি ভাই, থাকো, অন থাকো। এই নঈম ভাইটা কোথায় গেল? নঈম ভাইটা কোথায় গেল? আচ্ছা, তোমা দিদিও আছে। এই বিশ্বাস কাকু, কি খাচ্ছ গো? কি রান্না করেছো আজকে? লুকিয়ে লুকিয়ে খাচ্ছ, দিচ্ছ না? এই বিশ্বাস কাকু, লুকিয়ে লুকিয়ে কি খাওয়া হচ্ছে তোমার? বুঝেছি বুঝেছি, কিছু খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, দিতে হবে তো সেই জন্য। আমি তো যাব ওই বাংলাদেশ খেতে। এই মণি দিদি, তুমি কি আমাকে চেনো? মণি দিদি, তুমি কি আমাকে চেনো বলো তো?